আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন যে ডোমার শহরে আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে চলতেছে মিষ্টি বিতরণ। আপনারা দেখতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে ডোমার শহরে চলতেছে মিষ্টি বিতরণ। আমরা দীর্ঘদিন পর ফ্যাসিবাদ এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, সন্ত্রাসী লীগ নিষিদ্ধ হলো, এটার আনন্দে মিষ্টি বিতরণ চলতেছে আলহামদুলিল্লাহ। শ্রোতা, আপনারা দেখতেছেন যে ডোমার শহরে আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে চলতেছে মিষ্টি বিতরণ। আপনারা দেখতেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে ডোমার শহরে চলতেছে।